রাজধানী ঢাকার বুকে আগামীকাল প্রোগ্রাম হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আমাদের একটাই এজেন্ডা, কাল হাসরের মাঠে আমরা ফিলিস্তিনের শহীদদের সামনে দাঁড়িয়ে যেন বলতে পারি, ভারতের মুসলিমদের সামনে যেন দাঁড়িয়ে বলতে পারি, তোমাদের জন্য ছয় হাজার কিলোমিটার আসতে না পারলেও, পাঁচশো এক হাজার কিলোমিটার যেতে না পারলেও, দুইশো কিলোমিটার, তিনশো কিলোমিটার, চারশো কিলোমিটার রাজধানীর বুকে দাঁড়িয়ে তোমাদের পক্ষে বক্তব্য দিয়েছিলাম। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, কোন স্বৈরাচার, কোন ফ্যাসিবাদ, কোন বৈষম্যের সাথে আমাদের সম্পর্ক নাই, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা বলেন? বাংলাদেশের সরল মনা সুফিবাদী আলেম ওলামারা এই প্রোগ্রামের ডাক দিয়েছে। এটাকে অমুক দলের ট্যাগ, তমুক দলের ট্যাগ দিয়ে বন্ধ করার সুযোগ নয়। আপনারা জানেন, গতকাল পর্যন্ত গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ সুফিবাদী জনতা, লক্ষ লক্ষ পীর মাশায়েখ, লক্ষ লক্ষ তৌহিদ এবং রিসালাতপন্থী জনতা ওই ফিলিস্তিনের আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, কাশ্মীরের আগ্রাসনের বিরুদ্ধে, বার্মার আগ্রাসনের বিরুদ্ধে মুসলমানদের পক্ষে রাজধানী ঢাকায় আসতে প্রস্তুত আছে, ঠিক কিনা? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা বুঝতে পারছি কারা যেন কোনো একটা মহল আমাদের এই প্রোগ্রামকে করতে দেবে না, আমাদেরকে মাঠে নামতে দেবে না। আমরা মনে করি মুসলমান যদি হেরে যায় তো ফিলিস্তিন হেরে যাবে, মুসলমান যদি হেরে যায় তো হিন্দুস্তান হেরে যাবে, মুসলমান হেরে গেলে কাশ্মীর হেরে যাবে, মুসলমান হেরে গেলে বার্মা হেরে যাবে, মুসলমান হেরে গেলে গোটা বিশ্ব মুসলমান একদিন পথে বসতে বাধ্য হবে। কারণ আমরা বারোই এপ্রিলের প্রোগ্রামকেও আমরা সাপোর্ট করেছি, একত্রতা ঘোষণা করেছি, আমরা প্রোগ্রামে গিয়েছি, কিন্তু সবাইকে স্টেজে উঠতে হলে নিচে কে থাকবে, ঠিক কিনা? আরো জোরে কন, ঠিক কিনা বলে? অনেকে আমাদেরকে স্টেজে দেখে নাই বলে মনে করছে আপনারা বোধহয় যান নাই। আমরা গিয়েছি। একটা প্রোগ্রাম একটা প্রোগ্রামকে সফল করতে হলে কাউকে মাঠে থাকতে হয়, কাউকে মঞ্চে থাকতে হয়। মঞ্চে সবাই থাকতে পারে না, কেউ মঞ্চে গিয়ে কাজ করে, কেউ মাঠে থেকে প্রোগ্রাম সফল করে। আমরা মাঠে ছিলাম, আমরা বারোই এপ্রিলের সাথেও ছিলাম, আমরা ছাব্বিশে এপ্রিলের সাথেও আছি। মনে রাখতে হবে, এই বাংলাদেশ সতেরো কোটি মুসলমানের বাংলাদেশ, প্রায় বিশ কোটি মুসলমানের বাংলাদেশ, দশ লাখ মুসলমান মাত্র বারোই এপ্রিল এসেছে, আরো এরকম একশোটা প্রোগ্রাম করতে হবে, ঠিক কিনা কথা?
আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি স্পষ্ট, আগামীকাল গোপীবাগ, আগামীকাল গোপীবাগ মাঠ, গোলাপবাগ, গোলাপবাগ মাঠ, সেটা হচ্ছে সাইদাবাদের পাশেই গোলাপবাগ মাঠে ইনশাল্লাহ মঞ্চের কাজ শুরু হয়ে গেছে। আপনারা খুশি না বেজার? এতদিন একা এসেছেন। আমার এই বক্তব্য গোটা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল অনুসারীর জন্য, আমার এই বক্তব্য গোটা বিশ্বের সকল মুসলমানদের জন্য, আমার এই বক্তব্য গোটা বাংলাদেশের সকল তাওহীদ এবং রিসালাতপন্থী মুসলমানদের জন্য, আমার এই বক্তব্য মুসলিম উম্মার জন্য। আমি স্পষ্ট বলতে চাই, আল্লাহর কসম করে বলি, আল্লাহর শপথ করে বলি, মসজিদের মিম্বরে বসে বলি, আমাদের এই প্রোগ্রামের পেছনে অন্য কোনো দুর্বিসন্ধি নাই, কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা প্রোগ্রাম করছি না। আমরা প্রোগ্রাম করছি আল্লাহ এবং রাসূলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। ঠিক কথা বলেন, ঠিক কিনা বলেন? আল্লাহর ওয়াস্তে আপনাদের কদমে হাত রেখে বলি, আমাদেরকে কোনো ট্যাগ দিয়ে, কোনো কারো দোসর বানিয়ে, কারো দালাল বানিয়ে আমাদের এই প্রোগ্রামের বিরোধিতা করবেন না। আপনি প্রশাসনের যেই জায়গায় আছেন, আপনি দেশের যেই মঞ্চে আছেন, আপনি যেই ক্ষমতায় আছেন, আপনি যেই পাওয়ারে আছেন, আপনি পুলিশের দায়িত্বে আছেন, আপনি র্যাবের দায়িত্বে আছেন, আপনি ডিজিএফআই এর দায়িত্বে আছেন, আপনি এনএসআই এর দায়িত্বে আছেন, আপনি এসবির দায়িত্বে আছেন, আপনি সেনাবাহিনীর দায়িত্বে আছেন, আপনি উপদেষ্টা মণ্ডলীর দায়িত্বে আছেন, আপনার কাছে আমাদের আকুল আবেদন, আপনাকেও দাওয়াত দিচ্ছি, দেখে যান আমাদের প্রোগ্রামে দেশ বিরোধী কোনো বক্তব্য আসে কিনা, আমাদের প্রোগ্রামে কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে কিনা।